আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দেখুন আজকে চলে আসলাম আশামনি শিশু পার্কে। দেখুন আমার বড় আব্বাজান মাশাআল্লাহ বড় হয়ে গেছে, একা গিয়ে টিকিট কেটে নিয়ে আসলো। দেখুন এখানে প্রবেশের টিকিটের মূল্য মাত্র 50 টাকা, এক একজনের 50 টাকা করে টিকিট। দেখুন প্রথমেই ঢুকে ডান পাশে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ফুড কর্নার। এখান থেকে আপনারা ইচ্ছে মতো খাবার খেতে পারবেন, তবে দামটা একটু বেশি রাখে। দেখুন মোটামুটি পার্কটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আছে 3D movie, এখানে আছে বাম্পার কার। দেখুন পার্কের জায়গাটা অনেক বেশি বড় না, কিন্তু অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে নিয়েছে। দেখুন এই পাশে আছে বাচ্চাদের রাইড, যেটা ছোট বাচ্চারা বেশি পছন্দ করে এটাই উঠতে। আমরা দুপুরে এসেছি এই পার্কে, তাই এখন জনসংখ্যা কিছুটা হলেও কম। দেখুন এই সাইডে হেলিকপ্টার রাইড আছে, এখানে দেখুন মাশাআল্লাহ আল্লাহ লেখা আছে। এপাশে আছে রাইড কাউন্টার, রাইটে উঠলে এখান থেকে নিতে হয় টিকিট। দেখুন এখানে আছে সুইমিং পুল। পার্কটা ছোট কিন্তু সবকিছু ছোট ছোট ভালোই আছে। রাইডগুলো দেখেন অনেকগুলো রাইড আছে। এখানে আছে একটি সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওপারে যেতে হয়, মাঝখানে ট্রেনের রাস্তা। ছোট বাচ্চাদের তো বড় রাইডে ওঠানো যায় না, তাই এই রাইডটা বাচ্চাদের জন্যই। দেখুন এখানে আছে ট্রেন, এখানে আছে নৌকা। আমার ছেলে এসে আগে সবকিছু ঘুরে দেখছে, কোনটায় কোনটায় চড়বে সে নিজেই ঠিক করবে। দেখুন রাইডটা চালু করে দিয়েছে। বাচ্চাদের কিন্তু খুবই মজা লাগে এই ঘোড়াটায় উঠলে। দেখুন ট্রেনও চালু করে রেখেছে। আমার ছেলে ঘুরে ঘুরে দেখছে সে কোনটাতে চড়বে কোনটাতে চড়বে না। আজকে আমার ছেলে যেটাতে চড়তে চাইবে, উঠতে চাইবে, আমি সেটাতেই উঠাবো, কারণ আজকে আমার ছেলে কিশোর কণ্ঠ প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, সেই জন্যই আজকে ওকে এখানে আনা।
দেখুন এখানে আছে রোলার কোস্টার। দেখুন এই পার্কের লোকগুলা খুবই ভালো, আমাকে যখন দেখলো আমি ভিডিও করছি তারা কিন্তু এমনিতেই সবগুলো রাইড চালু করে দিয়েছে আমার ভিডিও করার জন্য। আমি কিন্তু তাদেরকে বলিনি আমাকে চালু করে দেখান, কারণ এই পার্কে আমি আরও অনেকবারই এসেছি। মোটামুটি এখানে আমি সব কিছুই চিনি, জানি যে কোনটা কীরকম চলে। তারা আমার ভিডিও করা দেখে দেখুন আন্তরিকভাবে আমাকে সবগুলা রাইডই চালিয়ে দেখাচ্ছে ভিডিও করার জন্য। আসলে এই মানসিকতা কিন্তু সবার থাকে না। আসলে ভিডিও তো অনেকেই অনেক রকম করতে পারে। দেখুন আমার বলা ছাড়াই তারা কত সুন্দর রাইডগুলো চালিয়ে রেখেছে। দেখুন সিঁড়ি দিয়ে ওই পাশে গেলে বাচ্চাদের রাইড আছে, নৌকায় আছে। এখানে দেখুন পাথরের মূর্তি আছে, ডাকঘরের মূর্তি। এখানে আছে কাজী নজরুল ইসলামের একটি মূর্তি। এদিকে অনেকগুলাই মূর্তি আছে, চলুন দেখি কাছ থেকে কেমন লাগে। দেখুন এখানে আছে ৬০ গম্বুজের মসজিদ, এখানে বানিয়েছে তাজমহল, এখানে বানিয়েছে ডলফিন, এখানে আছে ঐতিহ্যবাহী পালকি, এখানে আছে কাজী নজরুল ইসলামের একটি মূর্তি। আমার ছেলে আবার তাকে টাইল দিচ্ছে, কিভাবে সে দাঁড়াইছে দেখুন। এখানে আছে নৌকা, এখানে আছে বাচ্চাদের আরেকটি রাইড। মোটামুটি এই পার্কে অনেকগুলাই রাইড আছে, জায়গা অল্প থাকলেও সবগুলো রাইডই বাচ্চাদের জন্য খুবই ভালো। দেখুন আমার ছেলে এবার ওই পাশটা ঘুরে দেখবে কি আছে ওই পাশে, চলুন দেখি। দেখুন এই পাশে আছে হেলিকপ্টার, চলুন দেখি সামনে কি আছে। দেখুন এখানে পানির উপরে সুন্দর একটি গোল করে জায়গা বানিয়েছে বসার জন্য, এটা দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন চারদিকে পানি, আর এখানে আছে পেট্রোল বোট। দেখুন এখানে পেট্রোল বোট, ওই পাশে আরো রাইড আছে। পেট্রোল বোটে উঠতে খুবই ভালো লাগে। দেখুন রাইড বন্ধ, তাই তারা বসে বসে কি গল্প করছে। দেখুন অনেকেই উঠছে পেট্রোল বোটে।
পেট্রোল বোটে উঠতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এখানে জায়গাটা খুবই অল্প, তাই আমি এখানে আর পেট্রোল বোটে উঠলাম না। চলুন দেখি এবার কি করা যায়। ঘুরে তো দেখলাম, এবার ছেলে কোন কোন রাইডে উঠতে পছন্দ করে সে সে রাইডে উঠবে। সব ঘুরে তাই দেখে নিলাম কোথায় কি আছে। এখানে বাচ্চাদের আরেকটি কাপ রাইড আছে। আসলে এই রাইডটায় উঠলে মাথা ঘুরে। দেখুন এবার ছেলে চলে আসলো রাইড কাউন্টারে টিকিট কাটার জন্য। এবার টিকিট কেটে নিল, ট্রেনে চড়বে সে। দেখুন একাই ট্রেন নিয়ে রওনা করলো। খুবই ভালো লাগছে এই পার্কে এসে, খুবই সুন্দর একটি জায়গা। বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে এরকম বাইরে আসলে বাচ্চাদের মনটাও অনেক বেশি ভালো হয়ে যায়। আর বাচ্চারা খুশি থাকলে তো মা বাবারও অনেক বেশি খুশি লাগে। দেখুন এখন আর আমার ছেলে ভয় পাচ্ছে না, কিন্তু আগের বার যখন এসেছি আমার ছেলে আমাকে ছাড়া কোনো রাইডে উঠবে না, কোথাও যাবে না, যে আম্মুর সাথে চলো, আম্মুর সাথে চলো। এবার মাশাআল্লাহ ছেলের সাহস হয়েছে, ছেলে একাই সব রাইডে উঠতে পারছে। আমি তাকে বাসা থেকেই বলেছি যেটা তুমি সাহস পাবে সেই রাইডটাই উঠবা। তার ইচ্ছে মতো আজকে তাকে রাইডে ওঠানো হবে। দেখুন ট্রেনটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরেই চলে, খুব অল্প সময় চলে না। দেখুন ওইদিকে আছে পাহাড়ের একটি দৃশ্য, এদিকে আছে বড় বিশাল এক ভূতের গুহা। ওটার ভিতরে একটু অন্ধকার, আমি টেনশন করছিলাম ছেলে ভয় পায় কিনা। দেখুন এবার টিকিট কেটে নিয়ে রওনা করলো ওই পাশে রাইডে ওঠার জন্য। দেখুন এবার নৌকায়ও উঠে পড়লো একা একা। কত সাহস দেখছেন। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, রাখে, সুস্থ রাখে এবং মানুষের মতো মানুষ হয়ে গড়ে ওঠে।
আল্লাহ যেন ভালো রাখে।
দেখুন নৌকা একাই দুলে যাচ্ছে। আমাকে বলল, আম্মু তুমি আসো আসো। আমি বলি, না আজকে তো তোমার একার ওঠার পালা। তাই দেখুন ছেলে একটু ভয় পাচ্ছে না, মনের আনন্দে নৌকায় দুলছে। আসলে মাঝে মাঝে বাচ্চাদের একটু নিজ স্বাধীনতা দেওয়া দরকার। দেখুন কিছুক্ষণ পর রাইডটা থেমে গেল, এবার নেমে আসছে। এদিকে বাচ্চারা দেখুন ছোট্ট আরেকটি রাইডে উঠেছে। ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর এই শিশু পার্কটি, আসলে দেখবেন আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। এবার বিদায় নেওয়ার পালা, চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।